আপু আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মারিয়া।
সুন্দর নাম মারিয়া আপু। কি করেন আপনি?
হ্যাঁ,
কি কাজ করেন?
আমি বাসা বাড়ির কাজ করি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ভিডিওতে আইছি ভাই, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নিতে পারবে তার কাছে বিয়ে বসবো।
বিয়ে শাদী হয় নাই?
জি না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে নানি আছে আর আব্বু আছে।
নানি আছে আর আব্বু আছে, মা নাই?
হ্যাঁ। কেন মা নাই, মা মারা গেছে আজকে 2 বছর।
আচ্ছা, তো এখন পরিবারে এখন যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না শুধু সহযোগিতার জন্য, কোনটা?
বিয়ে শাদির জন্য আইছি ভাই, ভালো একটা মনের মানুষ পাই আমার দায়িত্ব নিতে পারে তার কাছে বিয়ে বসবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে কোনো সমস্যা নাই ভাই, ও যদি আমার ভরণ পোষণ চালাইতে পারে তাকেই বিয়ে করবো, সমস্যা নাই বিয়েতে হলে।
তো পড়াশোনা জানা আছে আপনার?
হ্যাঁ,
পড়াশোনা জানেন?
পড়াশোনা করছি পর্যন্ত।
আচ্ছা, তো দর্শক আপনারা মারিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।